আবার আমরা iFixtfast training সেন্টারে চলে এসেছি।
আমাদের সবকিছু স্টুডেন্টদের প্র্যাকটিক্যাল। বেশি কোর্সটা হলো বেসিক্যালি আমাদের 30 দিন।
আমি সঠিক জায়গায় এসেছি। আমি অনেক
আমার অফিসের আশেপাশে আমাদের অনেকগুলি হোস্টেল আছে,
শিখতে পারছি। আমি ডেড ফোন এখন রিকভারি করতে পারি।
যত এমপ্লয় দেবেন সব হলো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট। আপনার 80% কি 90% আপনার সব বেসিকের কাজ।
যদি নিজের চেষ্টা থাকে অবশ্যই পারবে।
ইন্টারন্যাশনাল কাজ করতে গেলে আপনার সরকারি যে সার্টিফিকেটটা দেই আমরা।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা iFixtfast training সেন্টারে চলে এসেছি। যারা হচ্ছে খুবই অল্প সময়ে দক্ষতা অর্জন করে স্বাবলম্বী হতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনের মধ্যে নাম্বার এবং আইডি দিব, চাইলে আপনারা যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ট্রেনার মুসা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই তো আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম বরাবরের মতো। আজকে প্রায় 2 বছর যাবত iFixtfast training centre আমরা ভিডিও করছি। ভাই, আপনাদের অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে আপনাদের একটু ব্যতিক্রম, আসলে পার্থক্যটা কি যদি একটু বলতেন।
একটা বিষয় হলো আমাদের অন্যান্য ট্রেনিং সেন্টারের সাথে আমরা তুলনাটা দেই না, কারণ আমাদের সিস্টেমটা সম্পূর্ণ একটু ভিন্ন। আমাদের সব কিছু স্টুডেন্টদের প্র্যাকটিক্যালের মাধ্যমে প্রত্যেকটা বিষয় দেখানো হয়। কোনো বিষয় যদি কোনো স্টুডেন্ট বুঝতে অসুবিধা হয়, এটা হলো আমাদের প্র্যাকটিস ল্যাব এবং ব্যাকআপ ল্যাবও বলতে পারেন। এখানে প্রত্যেকটা বিষয় আপনার রিভাইভ হয়।
জি জি
যে কোনো ক্ষেত্রে যদি আপনার কোনো ক্লাস মিস হয় বা কোনো ক্লাস বুঝতে পারে নাই, তো ওই ক্লাসটা আবার এখানে আবার শুরু হয়। তো ওইখান থেকে তারা আর কি কোনো বিষয় অজানা সে থাকে না আর কি।
আচ্ছা, একটু সহজে বলবেন, যদি কেউ ভিডিও দেখে এখানে ট্রেনিং করতে চায় প্রথমে তার কি যোগ্যতা লাগবে?
তার কোনো ধরনের যোগ্যতা প্রয়োজন নেই, জাস্ট নিজের ধীর আগ্রহ থাকতে হবে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বেসিক যে কোর্স সেটা কতদিনের সময় লাগে?
এটা আমাদের বেসিক কোর্সটা হলো বেসিক্যালি আমাদের 30 দিনে বা স্যার 3 মাসের, আপনার প্রায় 2 মাস 10 দিনে একটা আমাদের ক্লাস হয়, আর 20 দিনের মতন আমাদের দোকানে ইন্টার্নি হয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
মানে একটা যে আপনার যে বিষয়টা শিখলেন এটা বাস্তবমুখী আমরা কতটা কাজে লাগতেছে।
আচ্ছা,
যে আমাদের মোতালেব প্লাজায় প্রায় একাধিক দোকান আছে, ওখানে আমাদের দোকানে স্টুডেন্টরা যারা প্র্যাকটিক্যাল দেখতে পারে যে কিভাবে আপনার একটা কাস্টমারের সাথে ডিল করতে হয়, কাস্টমার কাজটা কীভাবে উঠাই দিতে হয়, যদি নাও ওঠে কীভাবে এটা ম্যানেজ করতে হয়, পুরো একটা বিষয় আপনার আমাদের এখানে ইন্টারনেটে দেখানো হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে ঢাকার বাইরে যারা থাকে, ঢাকার বাইরে থেকে এখানে মানে থাকা খাওয়ার ব্যবস্থা কি আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের এখানে আপনার আমার অফিসের আশেপাশে আমাদের অনেকগুলি হোস্টেল আছে, হোস্টেলের মাধ্যমে থাকতে খাওয়ার ব্যবস্থা আছে, যারা যে যেরকমভাবে থাকতে চায় আর কি।
আচ্ছা, ঘরোয়া পরিবেশে থাকতে পারবে। আচ্ছা, আরেকটা মূল বিষয় যেটা, সেটা হচ্ছে ধরেন এখানে ট্রেনিং করার পরে কি আসলে এখানে জবের ব্যবস্থা থাকে আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের জবের বিষয় কি, আমাদের ম্যাক্সিমাম আমাদের শপে এবং আমাদের ট্রেনিং সেন্টারে যত এমপ্লয় দেবেন সব হলো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা, এবং যারা আমরা কোয়ালিফাই মনে করি তাদেরকে আমরা রেখে দিই।
জি জি,
আমরা বাইরে থেকে কখনো রিক্রুট করি না। আমাদের স্টুডেন্ট থেকে যারা অনেক অভিজ্ঞ লোক থাকে তাদেরকে আমরা রেখে দিই, এই আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে একদম সব ধরনের সুব্যবস্থাই আছে এখানে কোর্স করার জন্য।
জি জি।
তবে মিনিমাম 3 মাসের কোর্স করলে কি সে নিজে আসলে দোকান দিতে পারবে, না আর একটু অ্যাডভান্স লেভেলে কাজ করলে করা সম্ভব?
একটা বিষয় হলো আমাদের বর্তমান যুগে যত ধরনের কাজ আছে আপনার বেসিকটাই হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
জি জি জি।
কারণ আমাদের মোবাইল ফোনে আপনি যত মার্কেটে যাবেন সব হলো বেসিকের ম্যাক্সিমাম কাজই হলো আপনার 80% কি 90% আপনার সব বেসিকের কাজ, 10% হলো আপনার অ্যাডভান্সের।
আচ্ছা আচ্ছা
কারণ অ্যাডভান্সের বিষয়টা খুব কমই আমাদের সমস্যাগুলি দেখা দেয়, তো that's why আমাদের অ্যাডভান্সের বিষয়টা আলাদা। আমাদের বেসিকের ভিতরে ম্যাক্সিমাম আপনার প্রায় মার্কেটে 80% কাজ করতে পারবেন, আমরা এটা বলতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এখান থেকে কি কোনো সার্টিফিকেট দেওয়া হয় আপনাদের এখান থেকে?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় একটা সার্টিফিকেট দেওয়া হয় এনএসডি সরকারি থেকে আমাদের, আরেকটা হলো আমাদের নিজস্ব লিমিটেড কোম্পানির, আরেকটা হলো সেভ the চিলড্রেনের সার্টিফিকেট দেওয়া হয়। তো তিনটা সার্টিফিকেট দেওয়া হয়।
তার মানে এই সার্টিফিকেট দিয়ে দেশের বাইরেও কি কাজে লাগে, ভ্যালু থাকে এটা না?
হ্যাঁ, আমাদের ন্যাশনালি যদি আপনার কাজ করতে চান সরকারি তো কাজে লাগবে, এবং ইন্টারন্যাশনালি কাজ করতে গেলে আপনার সরকারি যে সার্টিফিকেটটা দেই আমরা, ওটা সে ভ্যালু সে পাবে আর কি, এটাই।
জি জি। আচ্ছা, তো ঠিক আছে মুসাফা, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি বিশ্বস্ততার সাথে যারা হচ্ছে আসবেন তারা সঠিক জায়গায় এবং সঠিক স্থানে কোর্স করে যেতে পারবেন ইনশাআল্লাহ।
জি।
শুনে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এখানে হচ্ছে ট্রেনিংরত ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা হচ্ছে মাদারীপুর, আমি মাদারীপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে এখানে?
আমি হচ্ছে 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস।
জি
2.5 মাস আপনি কতটুকু শিখতে পারছেন, আপনার কি মনে হয়?
আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক দূর শিখতে পারছি। আমি ডেড ফোন এখন রিকভারি করতে পারি সার্ভিসিং করে ডেড ফোনগুলো।
মোটামুটি 3 মাসের কোর্স করে কি বেসিক অনেক কিছুই করা যায় সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক কিছু করতে পারবেন।
আচ্ছা, এখানে মাদারীপুর থেকে আপনি কিভাবে কোথায় থাকছেন, কোথায় খাচ্ছেন যদি একটু বলতেন।
আমি হচ্ছে এখানে একটা হোস্টেল আছে, স্কাই হোস্টেল, আপনার হচ্ছে বসুন্ধরা সিটির সামনেই, ওইখানে হচ্ছে থাকি আর এইখানে হচ্ছে কোর্স করি।
জি জি। হুম। জি জি। আচ্ছা, আপনি কি মনে করেন যে এখানে বাংলাদেশে ঢাকা শহরে অনেক ট্রেনিং সেন্টার ছিল, তো আপনি সঠিক জায়গায় আসছেন কি বা ভুল করছেন, আপনার কি মনে হয়?
আমি সঠিক জায়গায় এসেছি। আমি অনেকদিন আগে থেকেই আইফিক্স ফাস্টে অনেক আমার ফোন সার্ভিসিং করাইছি। তাছাড়া আইফিক্স ফাস্টে আমি ভিডিও দেখতাম, আমাদের যে স্যার আরিয়ান স্যার, আরিয়ান স্যারের ভিডিও আমি 2017-18 থেকে দেখি।
জি জি।
উনি অনেক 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 দামি দামি ফোনের কাজ করতো। তো এরপর থেকেই হচ্ছে ট্রেনিং সেন্টারের ভিডিও দেখার পরে আমি এখানে ডিসেম্বর থেকেই হচ্ছে আসার কথা ছিল, পরে আসতে পারি নাই, পরে এপ্রিলের শেষের দিকে হচ্ছে ভর্তি হয়েছি।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা বেকার আছেন, অনেক স্টুডেন্ট আছেন, কিছু করার চিন্তা ভাবনা করছেন, তারা কি এখানে কোর্স করে স্বাবলম্বী হওয়ার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি নিজের চেষ্টা থাকে অবশ্যই পারবে।
আচ্ছা, ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।